ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জ্যোৎস্না ভরা গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, চাঁদকে বলি চুপটি করে যাবি জানের ঘরে, গিয়ে তুই বলবি তারে তার কথা মনে পড়ে। ঝরা পাতার বুকের ব্যথা কে জানতে চায়, গাছের নিচে পড়ে থাকে নষ্ট হয়ে যায়। খালি হাতে এসেছি খালি হাতেই যাব, ভাবিনি পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলায় মেশা সবই অভিনয়। করেছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখেছি সত্য পাগলের প্লাপ। সফল মানুষ ভাই ভয়, বাস্তবে দেখেছি বিবেক ভালোবাসা পুড়ে ছাই। পড়েছি সবুরে নেওয়া ফলে, বাস্তবে দেখেছি মেয়ে আসে টাকার বলে।